চলে আসলাম মংলা পোর্ট। মংলা পোর্টের বর্তমান চিত্র আপনার সামনে তুলে ধরবো। আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যান। সূর্য প্রায় অস্ত যাওয়ার কাছাকাছি দেখতে পাচ্ছেন, তো আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি মংলা পোর্ট, যে মংলা যে বাংলাদেশ আমদানি রপ্তানিকরণ যে প্রক্রিয়া এলাকা, সেই সেই জায়গাটা। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা পশুর নদী। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাহাজ যোগে বিভিন্ন মালামাল আমদানি রপ্তানি করে থাকে এবং এখান থেকে লোড আনলোড করে করে দেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে সাপ্লাই দিয়ে থাকে। সেই নদীটার পাশে আমি দাঁড়িয়ে আপনাদের সামনে এখন লাইভে আসছি, আমি একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করব মংলা পোর্টের সর্বশেষ অবস্থা। আমি এখন নদীর কিনারে চলে আসছি প্রায়। মংলা পোর্ট, যেটাকে বলা হয় বাংলাদেশ একমাত্র আমদানি রপ্তানিকরণ প্রক্রিয়াকরণ এলাকা।
এখন নদীতে ভাটা পড়ে আছে, পানি নাই বললেই চলে। এই যে আপনাদের সামনে চলে আসছে সেই নদীর ঠিক কাছে। এই যে দেখুন, এটা হচ্ছে মংলা পোর্টের নদী। এই ছোট ছোট যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুন্দরবন থেকে এখন সব ব্যাক করে চলে আসতেছে। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর নদীর মাঝখানে যে দেখতে পাচ্ছেন জাহাজগুলো নোঙর করে রাখা হয়েছে, এইগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে মালামাল নিয়ে আসছে। আনলোডের সিরিয়াল অনুযায়ী এরা এভাবে রেখে দিছে। এটা হচ্ছে মংলা পোর্ট। আমি এখন দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলা মংলা পোর্ট এরিয়ায়। নদীতে এখন পানি অনেক কম, দেখতে পাচ্ছেন এখন ভাটা পড়ে আছে। ছোট ছোট নৌকা করে মানুষ এরপর পর পার হচ্ছে। এই যে দেখুন চমৎকার একটি পরিবেশ। এটা হচ্ছে মংলা বন্দর এলাকা। ছোট ছোট জাহাজগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। পরন্ত বিকালে একটি সুন্দর একটি পরিবেশ আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এই যে নৌকাটি, এটা হচ্ছে সুন্দরবন এলাকা থেকে ঘুরে আসছে। অর্থাৎ এখন সন্ধ্যার সময়, এখন আর কোনো ট্রলার এখান থেকে ছেড়ে যাবে না সুন্দরবনের উদ্দেশ্যে। এখন সব যেগুলো গেছে এগুলো ব্যাকে আসছে। এই যে লঞ্চের উপরে যাত্রী দেখতে পাচ্ছেন, পিছনে আরো একটি লঞ্চ আছে, এই যে আসতেছে, তো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে মংলা পোর্ট এলাকা, বা যেটাকে মংলা বন্দর বলা হয়। এই যে এখান থেকে মংলা যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার ঘন্টা। আপনারা চাইলে এখান থেকে যেতে পারেন। এখান থেকে সরাসরি ট্রলারের মাধ্যমে মংলা থেকে সরাসরি সুন্দরবন এই লঞ্চগুলো যেয়ে থাকে। একটি লঞ্চ ভাড়া হয়তো পনেরোশো থেকে দুই হাজার টাকা এর মধ্যে সীমাবদ্ধ ভাড়া। ওই সামনে যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোস্টগার্ডের জাহাজ। মংলা বন্দরে নদীর সাইডে বেড়ে রাখছে, কারণ যে কোনো সময় জলদস্যুরা এই সুন্দরবনের এইসব ছোট ছোট নৌকাগুলো আক্রমণাত্মক করতে পারে, তাদের প্রতিহত করার জন্য ওই জাহাজগুলো এখানে তীরে রেখে দেওয়া হয়েছে। এটা কোস্টগার্ডের জাহাজ।
নদীতে এখন পুরা ভাটা পড়ে আছে, যার কারণে পানি খুবই সীমিত। জোয়ার আসলে এখানে কানে কানে পরিপূর্ণ হয়ে যায় পানি। সিরিয়ালে সব একটার পর একটা নৌকা আসতেছে। নদীর মাঝখানে যে বড় বড় কারগুলো দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মালামাল নিয়ে আসছে, নিয়ে এসে এখন আনলোডের সিরিয়ালে আছে। দেখতে পাচ্ছেন এগুলো সব, যদিও কুয়াশাচ্ছন্ন, ভালোভাবে দেখা যাচ্ছে না, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি। সূর্য প্রায় ডুবন্ত অবস্থায়, যায় যায় অবস্থায় দেখতে পাচ্ছেন, একদম সেম কুয়াকাটার মতো দেখতে অনেকটা। একটা নৌকা আসতেছে। সেই পশুর নদী যেটাকে বলা হয়, সেই নদীতে আমি এখন সাইডে দাঁড়ায় আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করতেছি। এই ছোট ছোট যে লঞ্চগুলো আছে, এগুলো সমুদ্র থেকে সব সুন্দরবন থেকে সব ব্যাক করে আসতেছে, দেখতে পাচ্ছেন। সন্ধ্যা পাঁচটার পর থেকে এখানে আর সুন্দরবন দেখার উদ্দেশ্যে কোনো লঞ্চ যাতায়াত করে না, কেননা মাঝে মধ্যে জলদস্যুরা থাকে, এরা আক্রমণ হয়তো করতে পারে। একের পর এক সিরিয়াল দিয়ে সুন্দরবন থেকে সব লঞ্চগুলো চলে আসতেছে এখন এই পরন্ত বিকালে। সূর্য ওদিকে ডুবো ডুবো করতেছে, যে কোনো মুহূর্তে হয়তো ডুবে যাবে। মংলা বন্দর থেকে একটি জাহাজ বা একটি লঞ্চ বা ছোট নৌকা নিয়ে যেতে সম্ভবত দুই হাজার বা পঁচিশশো টাকা এমন লাগতে পারে। এই যে সাইজের দেখতে পাচ্ছেন নৌকা, এইগুলো আর কি এখান থেকে যায়। আর সাইডে যে বড় বড় দেখতে পাচ্ছেন।